নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদের সবসময় দেখানোর চেষ্টা করি। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসাতে ভালো ইনকাম করতে পারেন আর এই ব্যবসা সম্পর্কে ভালো ধারণা আপনারা পোষণ করতে পারেন। দেখুন, এই ব্যবসা সম্পর্কে ভারত ভালো ধারণা পেতে হলে আপনাদের এই ব্যবসার খরচ সম্পর্কে কিন্তু আপনাদের বুঝতে হবে। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আমাদের কিছু কিছু জায়গায় মেশিন বুক হয়েছে, এটা যেমন ট্রেনিং পার্টও দেখাবো, আর দেখাবো যে ভালো ধুনো কাঠির যে তৈরি হচ্ছে সেটাও আপনাদের দেখাবো। আর সাথে সাথে আজকে আপনাদের Scam সম্পর্কে আমি কিছু বলবো। তো প্রথমে ধূপকাঠি ব্যবসা Scam সম্পর্কে আপনাদের সবার কাছে আসি। দেখুন, আপনারা জানেন যে যারা এই ধূপকাঠির প্রচুর অ্যাড কিংবা প্রচুর বিজ্ঞাপন দিত কিংবা ধূপকাঠি সম্পর্কে প্রচুর কিন্তু ইউটিউবে বলতো, দেখবেন আপনারা এই এক দু বছর ধরে কিন্তু এটা আর তেমনভাবে বলছে না। তার কারণ এটা যখন খুব ভালো ফায়দা ছিল তখন কিন্তু সেই ফায়দাগুলো নিয়ে বেরিয়ে গেছে, আর যারা এখন আছে তারা কিন্তু কন্টিনিউ নেই। এটা আপনারা লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, এই ব্যবসাটা ব্যবসার মতো নিন। অনেকের একটা ধারণা আছে যে ধূপকাঠির একটা মেশিন কিনলে যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম, মানে এটা একটা মানুষের মনে এমনভাবে ধারণা বা তৈরি করা হয়েছে, সেই ধারণাতে যখন মানুষ আঘাত পায় তখনই তাদের এই জিনিসটা সম্পর্কে একটা বাজে ধারণা আসে। বন্ধুরা, ইনকাম করা যায় কিন্তু তার অনেকগুলো ওয়ে থাকে, ডিফারেন্ট ওয়ে থাকে। মানে যদি আপনি বলুন একধারে প্রোডাকশান করে ইনকাম করা যায়, প্রোডাকশানের পাশাপাশি কিছু পারফিউম সেল করে করা যায়, কিছু বারো ইঞ্চি রবাতি মসকুইটোর রবাতি যেটা হার্বাল বলে এটা দিয়েও করা যায়। তার অনেকগুলো ওয়ে আছে, তবে গিয়ে আপনি একটা ভালো কিন্তু ইনকাম করতে পারবেন। অনেকে দেখবেন বলে দেয় আপনাদের আমরা সারা জীবন ধরে মাল নেব। বন্ধুরা, এটা কোনোভাবেই সম্ভব না। আপনারা যেখান থেকেই নিচ্ছেন এটা একটা ব্যবসার প্রথম Scam. আপনারা শুনে রাখুন যে সারা জীবন মাল নেব। দ্বিতীয়ত এগ্রিমেন্ট, এই এগ্রিমেন্ট করে যে কোনো লাভ হয় না। আপনারা এই এগ্রিমেন্ট পেপার একটা যে কোনো লয়ারের কাছে নিয়ে যান, আপনারা কিন্তু বুঝতে পারবেন। তৃতীয়ত আপনার বলে থাকে খরচ সম্পর্কে এটা আপনাদের মৌখিক ধারণা দেবে, প্র্যাকটিক্যালি ধারণা কিন্তু আপনাদের দেবে না।
চতুর্থত আপনারা পাবেন, দেখবেন আপনাদের বাড়ি থেকে মাল নিয়ে আসবো, দিয়ে আসবে। আপনাদের বাড়ি থেকে মালটা নিয়ে আসবো, এর ক্যারিং খরচ হচ্ছে কোম্পানির, আর দিয়েও আসবে, এর ক্যারিং খরচ হচ্ছে কোম্পানির। আপনারা নিজেরা বোঝার চেষ্টা করুন, আপনার বাড়িরা বাড়ি যদি পাঁচশো কিলোমিটার দূরে হয় তাহলে একটা কোম্পানি কি করে আপনার বাড়িতে মাল দিয়ে আসে আর নিয়ে আসে? তারও তার কারণ এই এই যে দূরত্ব, তার জন্য তো গাড়িটা তো আপনার জলে আর চলে না, তেলে তো চলবে, তো তার একটা এক্সপেন্স আছে, রাস্তাতে টোল ট্যাক্স আছে। তাহলে এক হাজার মালে এক হাজার কিলোমিটারে একটা ছোট হাতি কত টাকা নিতে পারে, মানে ছোট গাড়িগুলো আপনারা দেখুন, তখনই আপনারা বুঝতে পারবেন। তাহলে মালের দাম এক টাকা যদি হয় তাহলে মালের দাম করতে হবে চার টাকা, তবেই ক্ষেত্রে কিন্তু সম্ভব। তাহলে আপনারা বুঝে নিন, এটা কেউ ফ্রিতে করে না, এটা আপনাদের মানে আপনাদের টাকা নিয়েই আপনাদের বলা হয়। আর এটা কিন্তু ম্যাক্সিমাম কোম্পানি করে না। অনেক কোম্পানি এগ্রিমেন্টের নাম করে এগ্রিমেন্ট করেও আপনার সাথে সেইভাবে কিন্তু আসে না। আপনারা প্রচুর উদাহরণ পাবেন। আর একটাই শুধু আপনাদের কাছে অনুরোধ, যখন আপনারা ইউটিউবে ভিডিও দেখছেন কিংবা কোনো ভিডিও দেখছেন, তার কমেন্ট সেকশানে যাবেন, কিংবা ওই কোম্পানির যদি আরও কোনো ভিডিও থাকে তার কমেন্ট সেকশানে গিয়ে আপনারা কিন্তু অনেকটা বুঝতে পারবেন যে অনেক মানুষ প্রতারিত হয়েছেন, সে বিষয়ে আপনারা লক্ষ্য রাখবেন। আরেকটা জিনিস, আপনাদের এক্সপেন্স সম্পর্কে কিন্তু ঠিক ধারণা দেয় না। আপনাদের মুখে একরকম বলা হয় আর কাজে একরকম করা হয়। যে এক কেজি মালের দাম কত এটা ম্যাক্সিমাম কোম্পানি দেয় না। এক কেজি মাল বানাতে কত টাকা লাগে, মানে ধরুন চারকোলের দাম বারো টাকা কি পনেরো টাকা, উডডাস্টের দাম বিশ টাকা কি বাইশ টাকা, তো পার কেজিতে আমার কত গ্রাম বানাতে লাগছে আর তার খরচা কত, এটা কিন্তু ম্যাক্সিমাম জায়গায় দেয় না। আপনাদের মৌখিক ধারণা দেয়, আর দেয় না। তৃতীয়ত দেখবেন আপনারা অনেকে ট্রেনিং দেয় না। ট্রেনিং দেয় না তার কারণ হচ্ছে আপনাদের বলা হয় যে বাড়িতে গিয়ে আপনাদের ট্রেনিং দিয়ে দেবে, কিন্তু এটা বন্ধুরা সম্ভব না। বাড়িতে গিয়ে আপনি একদিন যে আপনার ফ্রিতে যদি দেয়, একদিন দিল। আমাদের যেটা বলার বক্তব্য সেটা হচ্ছে আপনারা যেখান থেকে মেশিন নেবেন কিংবা ব্যবসা করবেন সেখান থেকে ট্রেনিং নেবেন, আর সেটার জন্য যাতে কোনো চার্জ না দিতে হয় এটার প্রতি আপনারা লক্ষ্য রাখবেন। অনেক জায়গায় দেখবেন অনেকভাবে মানুষের থেকে প্রতারণা করে ট্রেনিং দেওয়ার নাম করে। অনেকে বলে যে আমরা আপনাদের সেন্টের ট্রেনিং দিচ্ছি, মেশিনের ট্রেনিং দিচ্ছি, তার এগেনস্টে কিন্তু একটা টাকা নেয়। তো সেটার বিষয়ে কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন, কারণ এই যে এই ট্রেনিংয়ের জন্য এক্সট্রা টাকা খরচ না করে যদি আপনারা এই টাকাতে ব্যবসা শুরু করেন তাহলে কিন্তু কিছুদিনের মধ্যেই এই এই যে সঠিক যে ট্রেনিংটা এটা আপনারা নিজেরাই পেয়ে যাবেন। তাহলে বেকার কেন টাকা ইনভেস্টমেন্ট করবেন? প্রচুর জায়গায় করে।
অনেক জায়গায় দেখবেন এরকম ট্রেনিং সেশন হয়, তাতে এতগুলো টাকা নেয় কয়লা চেনার জন্যে, সেন্ট বা বলে যে আপনাদের তৈরি করা শেখাবো কিংবা সেন্ট দেখাবে, সেগুলোর প্রতি কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। এগুলো আপনারা নিজেরা করতে করতেই শিখে যাবেন। আর সমস্ত সেন্টের পারফিউম কিংবা বুস্টার কিংবা কেমিক্যাল আপনারা কিন্তু আমাদের কাছেও একদম কম দামে কম কোয়ান্টিটিতেও কিন্তু পেয়ে যাবেন। এটা গেল একটা। যখনই দেখবেন কোনো কোম্পানি, এখন আমরা অ্যাকচুয়ালি আপনাদের বাইব্যাক যেটা বলে, এটা বাইব্যাক না, আপনাদের মার্কেটিং করতে যেটা সুবিধা হয়, কারণ আপনারা যদি মেশিন নিয়ে কাজ করেন তাহলে মেশিনের দিকটা বোঝা কিংবা মেশিনের কিভাবে প্রোডাকশান করবেন, কিভাবে মাল বানাবেন, এই জন্যে বেশ কিছুদিন আমরা আপনাদের সাপোর্ট দিই, আপনাদের র মালটা কিনে নিয়ে সাপোর্ট দিই, যাতে আপনারা মেশিন সম্পর্কে কিংবা ব্যবসা সম্পর্কে যাতে বুঝতে পারেন। অনেক কোম্পানি বলে দেয় যে না, আপনারা মেশিন নিয়ে নিন আমাদের থেকে, আমরা আপনাদের কোনো হেল্প করব না, মানে হেল্প that's mean আমাদের যখন মাল লাগবে তখনই আমরা নেব, এছাড়া কিন্তু নিতে পারবো না। এটাও কিন্তু একটা Scam, শুধু মেশিন বিক্রি করার ধান্দা। দেখুন, মেশিন বিক্রি করে যে প্রফিটটা একটা পাওয়া যায়, তো তার কারণ তারা শুধু প্রফিটটা নিয়েই বেরিয়ে যাবে। আর যখন লাগবে, হ্যাঁ বৃষ্টির সময় সবারই চাহিদা থাকে, তো তখন আপনি দিয়ে আর কি করবেন। তো এগুলোর প্রতি লক্ষ্য রাখবেন। আর একটা জিনিস বলা হয় আপনাদের মার্জিন অনেকটা বেশি কম, এগুলো আপনারা লোকাল মার্কেট যদি ফলো করেন তাহলে কিন্তু সেটা আপনারা দেখতে পারবেন। কোথাও যদি বলে আপনাদের যে কেজিতে পঁচিশ টাকা তিরিশ টাকা কেজিতে আমরা দেব, সেটাও কিন্তু একটা Scam, এত টাকা কিন্তু আসে না। তার কারণ আপনারা যদি মার্কেট টালি করেন তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। দেখুন, বিভৎস রকমের Scam আছে agarbatti সেক্টরে, তার কারণ সবাই খুব কম পুঁজিতে ব্যবসা করা যায়। আর যারা একটা মেশিন নিচ্ছেন তারা ভাবছেন যে আমরা একটা মেশিন নিয়েই এত ইনভে মানে এত টাকা প্রফিট করতে পারবো। দেখুন, আমরা আমাদের চ্যানেলে আজকে এক বছরের ওপরে আপনাদের সামনে ডেলি আমরা যাদের সাথে ব্যবসা করছি কিংবা আমাদের এখানে আসছে তাদের সাথে কিন্তু আমরা কথা বলছি, তাদের মাল নিচ্ছি, তাদের ট্রেনিং করছি, তাদের দুঃখ দুর্দশা বুঝছি, যাদের মেশিনে প্রবলেম হয় তাদের বাড়িতেও কিন্তু লোক পাঠাচ্ছি। আজকে যে মানুষগুলো আমাদের থেকে মেশিন নিচ্ছেন তাদের ফটো কিন্তু আমরা ইউটিউবে দিচ্ছি। আপনাদের বাড়ির ধারেও যদি থাকে আপনারা শুনতে পারেন যে আমরা তাদের থেকে মাল নিচ্ছি কি না, কিংবা তাদের আমরা ঠিক রেটে আমরা মাল দিচ্ছি কি না, কিংবা আমরা আমাদের কমিটমেন্ট ঠিক রেখেছি কি না। একটা ব্যবসাতে, এই ব্যবসাতে মানে এমনভাবে দেখানো হয় যাতে একটা মেশিন নিয়েই মানে আপনি কোটিপতি হয়ে গেছেন, কিংবা দেখুন ব্যবসাটা ব্যবসার মতোই নিন, এখান থেকে ভালো প্রফিট আছে যদি আপনি খাটতে পারেন। আর এ ব্যবসাতে স্টে হতে হবে আপনাকে, বেশ কিছুদিন যাবত এই ব্যবসাটা সম্পর্কে আপনাকে বুঝতে হবে, তবে কি একটা ভালো আর্ন কিন্তু করতে পারবেন। আর এটা ব্যবসা ব্যবসা মতোই নিন, যে আমি এত টাকা ইনভেস্ট করলাম তার উপরে একটা রিটার্ন হয়, আরও আই যেটা বলে সেই হিসেবে আপনারা নিন।
আপনারা লক্ষ্য রাখবেন যে প্রচুর কোম্পানি আজকে খুব খুব অল্পভাবে অ্যাড দেয় কিংবা আগের যাদের ইউটিউবে দেওয়া ছিল তারাই করছেন, আর কিছু কিছু আমাদের চোখে পড়ছে। সবাই খারাপ আমি বলবো না, তবে আপনারা লক্ষ্য রাখবেন ট্রেনিং পারপাসে আপনারা কোনো টাকা খরচ করবেন না, মেশিনের মেশিনের রিপেয়ার কিংবা এতেও কোনো টাকা আপনারা খরচ করবেন না। বন্ধুরা, আজকেও আমাদের একটা মেশিন বুক হয়েছে, তার ট্রেনিংয়ের একটা ভিডিও আমরা দেব, আর কালকে টোটাল কোথায় মেশিন বুক হয়েছে সেটাও কিন্তু আমরা এর নেক্সট ভিডিওতে আমরা কিন্তু বলবো। বন্ধুরা, আরেকটা জিনিস বলি, আমাদের এখানে west bengal এর সবথেকে কম দামে মেশিন আপনারা পাবেন। মেশিনের পাশাপাশি রমেটেরিয়ালস, মেশিনের পার্টস, পারফিউম, তেল, সেন্ট প্যাকেট এগুলো পাবেন, রেডি প্রোডাক্টও পাবেন, আট ইঞ্চি, নয় ইঞ্চি, বারো ইঞ্চি র কাঠি পাবেন, ব্যাম্বু স্টিক পাবেন। আপনারা agarbatti টোটাল সেক্টর মানে কেমিক্যাল থেকে মেশিন থেকে শুরু করে সমস্ত কিছুই আপনারা পাবেন। আপনারা যদি মেশিন নিয়ে ব্যবসা করেন তাহলে মেশিনে যে মালটা বানাবেন সে মালটা বেশ কিছুদিন আমাদের আপনারা দিতে পারবেন। তারপরেও যদি না পারেন আমরা আপনাদের জায়গা বলে দেবো, সেখানে আপনারা দিতে পারেন। আর আমরা শুধু বলছি যে মেশিন ছাড়াও ব্যবসা করা যায়, তেল সেন্ট, এটা তেল সেন্ট পারফিউম প্যাকেট নিয়েও ব্যবসা করতে পারেন। যাদের এটাও আপনারা না করতে পারছেন তারা আপনারা শুধু প্যাকেট নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারেন, রেডি প্যাকেট যেগুলো বলে। বন্ধুরা, আজকের ভিডিওটা আর বাড়াবো না। স্ক্যাম্পের প্রচুর রকম আপনাদের আমরা বলে দেব যে এইগুলোর হাত থেকে লক্ষ্য রাখুন, আর ভালো কোম্পানি খোঁজার দায়িত্বও কিন্তু আপনাদের। অনেক মানুষজন যারা একটু যদি বা সব জায়গা দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, শুধুমাত্র লোভের বশবর্তী হবেন না, আর সিক্স সেন্সটা রাখবেন যে শুধুমাত্র সামনে যেটা দেখছেন সেটাই ঠিক কিনা, এগুলো কিন্তু আপনারা বিচার করবেন। তবে কিন্তু আপনারা একটা ভালো জায়গা থেকে যদি শুরু করতে পারেন তাহলে এই ব্যবসাতে অবশ্যই আপনারা কিন্তু দাঁড়াতে পারবেন। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। ভালো জায়গা থেকে যদি শুরু করুন করেন আর সঠিক গাইড আর সঠিক ট্রেনিং যদি পান, এই ব্যবসাতে ভালো টাকা কিন্তু লাভ করা যায়। বন্ধুরা, আজকের ভিডিওটা বাড়াচ্ছি না। আজকের ভিডিওতে ছোট ছোট ক্লিপিংস দেবো যারা আমাদের মাল দিচ্ছেন আমাদের থেকে মেশিন নিয়ে, আর আমাদের এখানে যে কেমিক্যাল ঢুকছে, আমাদের এখানে যে ট্রেনিং নিচ্ছে, এগুলো ছোট ছোট ক্লিপিংস দিয়ে আমরা আজকের ভিডিওটা দেখাবো। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। পারলে শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিওটা দেখার সুযোগ পায়, অন্যরা এই agarbatti ব্যবসার Scam হাত থেকেই যাতে রেহাই পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।